হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আজকে পান্ডবা নির্জলা একাদশী। ভোরবেলা উঠে মঙ্গল আরতি করে আমার দর্শন আরতিও কমপ্লিট করা হয়ে গেছে। এখন একটু গ্রন্থপাঠ করব, জপ করব, বাকি আরও অনেক কিছু কাজ আছে। পান্ডবা নির্জলা একাদশী ব্রত সম্পর্কে আপনারা অনেকেই অনেক কিছু জানেন, তো সেই জন্য আর নতুন করে কিছু বললাম না। আজকে সারাদিনটা যেন ভালো কাটে ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর এদিকে আমার শিব ঠাকুরকেও কিন্তু পুজো করা হয়ে গেছে। আর এই যে দেখুন মায়াপুরের রাধাকৃষ্ণ, সকালবেলায় একটু দর্শন করিয়ে দিলাম। আর সামনেই একটা শিব মন্দির আছে, ওখানে আজকে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে, তো ওখানে সৎসঙ্গ করতে ডেকেছিল। সেখানে সৎসঙ্গ তো হলোই না। একটা জিনিস থেকে খুবই খারাপ লাগলো, আজকে পাণ্ডবার নির্জলা একাদশী, আজকের দিনে ওখানে অন্নপ্রসাদ পাওয়ানো হচ্ছে। বাড়িতে এসে জোর করে বেড়াবাবুর সাথে একটা ফটো তুলেছিলাম, ফেসবুকে পোস্ট করবো বলে, আর সেটা নিয়ে যত ঝামেলা। বেড়াবাবু ফটো তুলতেই চায় না, এত পরিমাণ ঝামেলা করে ধারণা করার বাইরে। সন্ধ্যা হয়ে এসেছে, তো আমি এখন আলতা পরে নিচ্ছি। আর সত্যি কথা বলতে গেলে একটু ভালো দিনগুলোতেই আলতা পরি, না হলে আলতার কেমিক্যালের জন্য ভীষণ পা ফাটে। কিন্তু আলতা পরতে আমি ভীষণ ভালোবাসি। আলতা, সিঁদুর, টিপ এগুলো আমার সবথেকে ফেভারিট। তার সঙ্গে আছে কিন্তু তিলক। এইসবগুলো পরলে পুরো সাজটাই কিন্তু একদম অপূর্ব লাগে। আপনারা কারা কারা আলতা পরতে, সিঁদুর পরতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন সন্ধ্যাবেলা প্রথমে করে নিচ্ছি তুলসী আরতি, এরপর করব গৌর আরতি, তারপরে করব নৃসিংহ আরতি। তো এরকম করেই সন্ধ্যাবেলা আরতি কমপ্লিট করে নিয়ে ঠাকুর নাম করব। তারপরে যাব আবার একটু ভক্তসঙ্গ করতে। ভক্তসঙ্গ না করলে সারাদিনটা বৃথা যায়, বিশেষ করে একাদশী বা কোনো ভালো পুণ্যতিথিতে। তো সমস্ত কিছু দিয়ে একাদশীতে আমি আরতি করে নিচ্ছি, প্রায়ই করি, কিন্তু যেদিন সময় কম থাকে সেদিন শুধু ধূপ, প্রদীপ আর চামর আর হচ্ছে কি যে ময়ূরপঙ্খ দিয়ে আরতি করি। বাকি সব দিনই কিন্তু সমস্ত কিছু দিয়ে আরতি করি। এখানে দেখুন চারটে প্রদীপ সাজিয়ে রেখেছি, প্রদীপ দান করব, কারণ আজকে খুব ভালো দিন সেই জন্য। আর সব থেকে ভালো একাদশী হচ্ছে পাণ্ডবার নির্জলা একাদশী। আমি আর বেড়াবাবু দুজনেই নির্জলা একাদশী করেছিলাম আর বেশ ভালোভাবেই নির্জলা একাদশীটা পালন করতে পেরেছি। ভগবানের কৃপা না থাকলে কিন্তু নির্জলা একাদশী এভাবে পালন করা যায় না। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। আপনারা কারা কারা নির্জলা একাদশী পালন করেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নির্জলা একাদশী কেন পালন করতে হয়, কে পালন করেছিল, কার জন্য নির্জলা একাদশী শুরু হয়েছিল, সমস্ত কিছুই কিন্তু আপনারা জানেন। যারা জানেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের বছর নির্জলা একাদশীর দিন কিংবা তার আগে আমি এর মাহাত্ম্যটা পড়ে শুনিয়ে দেব।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবা।
নমো। নাও, আবার হাত দাও, আবার হাত দাও, নাও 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 নাও। ওম মাধবায় নমো। নাও, হাতটা মিলে রাখো, বলো জয় নরসিংহ ভগবান কি জয়,
নাও। জয় নরসিংহ ভগবান কি জয়,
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 জয় রাধা মাধব কি জয়,
জয় রাধা মাধব কি জয়,
জয় শ্রী শ্রী পঞ্চতত্ত্ব কি জয়,
জয় শ্রী শ্রী পঞ্চতত্ত্ব কি জয়, জয় জগন্নাথ বলদেব
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, মহারানী কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়,
সুভদ্রা মহারাজ জয় শিলা
প্রভুপাদ কি জয়,
প্রভুপাদ কি জয়,
জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, জয় পতিত পাবন
জয় পতিত পাবন
পাবন গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়।
গুরু মহারাজ কি জয়।
নাও নম কর, নাও, হ্যাঁ নাও নাও, হয়ে গেছে, উঠো।
দেখতেই পাচ্ছেন এখন ওই রাত্রির 2:30 মতো বাজে। তো আমি এখন ভগবানের জন্য রন্ধন করব। তো কী কী রন্ধন করব সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। প্রথমত এখানে বসিয়ে দিয়েছি কিন্তু ডাল। ওইদিকে কুকারে ডালটা হচ্ছে, আর আমি এদিকে কেটে নিচ্ছি সবজি। কেটে নিয়েছি ঢ্যাঁড়স, আলু, আর এমনি আলু সেদ্ধর জন্য আলু, এদিকে নিয়েছি টমেটো। আর আজকে সেরকম কিছুই বানাবো না। আর স্যালাডের জন্য এখানে নিয়েছি অল্প একটু শসা, মানে ছোটো দেখে একটা শসা নিয়েছি। এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে কি বলবো, তার উপরে পাচ্ছে জল পিপাসা। সারাদিন জল খাইনি, খিদে তো দূরের কথা, জল পিপাসার জন্যেই পানটা হাঁকুপাকু করছে। এদিকে ডালটা হয়ে গেছে, আর ডালটা আজকে একটু অন্য স্টাইলে বানিয়েছি। মুগের ডাল দিয়েও কিন্তু অনেক রকমের রেসিপি বানানো যায়, অনেক কিছু ফোড়ন দেওয়া যায়, অনেক রকমের স্বাদ হয়। এদিকে 4টে বেজে গেছে, আর আমার এদিকে প্রায় সমস্ত কিছু ভোগই রেডি করা হয়ে গেছে। এদিকে ডাল রেডি করা হয়ে গেছে, এদিকে লুচি, আর এদিকে বানিয়েছি সুজির হালুয়া। আর সুজির হালুয়াটা তুলে নিয়েছি, আর বানিয়েছি ঢ্যাঁড়স আলুর তরকারি, আর এখানে আছে আলু সেদ্ধ। আর আলু সেদ্ধটা আমি হচ্ছে এই গ্লাসটা দিয়ে মাখিয়েছি, তো প্রচুর গরম ছিল, তো সেই জন্য এই গ্লাসটা এখন ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ভগবানের থালিটা ভালো করে সাজিয়ে নিয়ে তারপর আমি কিন্তু স্নান করতে যাব। প্রথমে মঙ্গল আরতি করব, তারপর ভগবানকে ভোগ লাগাবো, ভোগ লাগিয়ে বেড়াবাবুকে ডাকবো, ডেকে প্রসাদ ফোসাদ পাবো, তারপরে আবার দর্শন আরতি করে তারপর কিন্তু ঘুমাবো।
সত্যিকারের এত ঘুম পাচ্ছিল, এত ঘুম পাচ্ছে কি বলবো। তো প্রচুর ঘুম পাচ্ছে, চোখ মুখ যেন কীরকম একটা হয়ে আছে। তো এই যে আমি স্নান করে একদম রেডি হয়ে গেছি। তো এখন এই যে ভগবানকে ভোগ দেখাবো। আমার মঙ্গল আরতি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো ভোগের থালিগুলো আমি এখানে সব নিয়ে চলে এসেছি। প্রদীপটা বেশ গরম, হাতে ছাঁকা লাগছে, তো সেই জন্য এরকমভাবে <laughs> সরিয়ে দিচ্ছি। আর এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। জানি সকালবেলা বেশি প্রসাদ পেতে পারবে না, তাও একটা একটা করে অনেক কিছু বানানো হয়ে গেছে। বেড়াবাবু তো বলেছিল সকালবেলা শুধু আলু সেদ্ধ ডাল করতে, কারণ একদিন সারাদিন জল অন্য কিছু না খাওয়ার পরে আর শুধু এই এত কিছু প্রসাদ কিন্তু পাওয়া যাবে না। তো সেই জন্য তবুও বাচ্চাগুলো ভালোবাসে, আর ভগবানকে শুধু আলু সেদ্ধ ডাল দেবো সেটা একটা কেমন কেমন লাগে, তো সেই জন্য এত কিছু বানানো হয়ে গেছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাণ্ডবা নির্জলা একাদশীর সকলকে শুভেচ্ছা। জানি অনেক দিন হয়ে গেছে, তাও এখন আমি জব করে নিচ্ছি। আর আজকের মতো কিন্তু ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল। আর হ্যাঁ, সকলে কিন্তু সবসময় ভগবান চিন্তাময় থাকবেন।
Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Next ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে সুন্দর করে পাস্তা কিভাবে বানাবেন, আর ঘরে থাকা উপকরণ দিয়ে রসমালাইও কিভাবে বানাবেন। এরপর আপনাদের সঙ্গে শেয়ার করব ভগবানের স্নানযাত্রা, মানে জগন্নাথ দেবের স্নানযাত্রা। তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বাড়িতে আমি কিভাবে সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখি।
এই যে দেখুন পুরো এক মাসের বাজার, তো আমি এগুলোকে গোছাবো। কি কোথায় রাখবো কিছু খুঁজে পাচ্ছি না, অলরেডি ভর্তি, তারপরে আবার এত কিছু।
তো ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।